SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য Full Mock Test নম্বর 41। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 40 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল বলতে বোঝায়, মানে ইন্টারন্যাশনালের অর্থ কি সেটা বলতে বলছে, আর এটি কিন্তু কোন পাঠ্য থেকে নেওয়া হয়েছে সেটাও কিন্তু তোমরা জানাবে। সর্বজাতিক, সার্বজাতিক, সর্বজনীন, সার্বজনীন, সেখানে ইন্টারন্যাশনাল বলতে কি বুঝিয়েছে সেই অ্যান্সারটি কিন্তু এখানে করতে হবে তোমাদের। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সার্বজাতিক। 2 নম্বর প্রশ্ন, ব্যালেন্স, ফটোগ্রাফিক পেপার বাংলায় এর অর্থ প্রয়োগ করা উচিত। এটার মানে বাংলায় আমরা কি অর্থ প্রয়োগ করব সেটাই বলতে চেয়েছে। অভিমানী, ব্যথাপ্রবণ, সুবেদী, সুগ্রাহী, উত্তেজি। অভিমানী, ব্যথাপ্রবণ, উত্তেজি। দেখো এরকমই অপশনগুলো রয়েছে উলট পালট করা, তোমরা অপশনগুলো একটু দেখে নাও। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, অভিমানী, ব্যথাপ্রবণ, উত্তেজি, সুবেদী, সুগ্রাহী। 3 নম্বর প্রশ্ন, সূর্য পোড়া ছাই গ্রন্থটির রচয়িতাকে? জয় গোস্বামী, কবিতা সিংহ, বিষ্ণুদেব, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, জয় গোস্বামী। 4 নম্বর প্রশ্ন, প্রাণের প্রতীকে আমি হারাইয়াছি কঙ্কাবতী কাকে প্রতীক হিসাবে ভাবত? মিস্টার গামিসকে, ব্যাং সাহেবকে, জনার্দন চৌধুরীকে, ক্ষেত্রগুপ্তকে। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 5 নম্বর প্রশ্ন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, কবির মতে এমন দেশের কটি দৃশ্য বা ঘটনা অন্য দেশে পাওয়া যাবে না? 5টি, 7টি, 11টি, 15টি। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভাবছো যে প্রশ্নগুলির অ্যান্সার জানো না তাহলে, আর যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে উত্তরগুলো জানাবে। আশা করি প্রত্যেকেই জানো। 6 নম্বর প্রশ্ন, আমাদের কোনো সত্যিকারের পরিচয় নেই কোন রচনার অংশ? আমাকে দেখুন, হারিয়ে যাওয়া কালিকলম, নবনব সৃষ্টি, লোকমাতা রানী রাসমণি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, আমাকে দেখুন। 7 নম্বর প্রশ্ন, 0.5 সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করেছি উক্তিটির বক্তাকে? ক্ষিতীশ, koni, হরিচরণ, ধীরেন ঘোষ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হরিচরণ।
8 নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি কর্ণামৃত নামক কাব্যটি রচনা করেন? বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গোবিন্দ দাস। 9 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি কুলধর্মে ছিলেন শৈব, শাক্ত, পঞ্চপাশক, বৈষ্ণব। সঠিক অ্যান্সার হবে এই অপশন, শৈব। 10 নম্বর প্রশ্ন, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, উদ্ধৃতিটি কোন রচনার অন্তর্গত? হিমালয় দর্শন, গগনপট, আনন্দযজ্ঞ, আলপনা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, হিমালয় দর্শন। 11 নম্বর প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? রাজশেখর বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কালিদাস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কালিদাস। 12 নম্বর প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড কোন রচনার অন্তর্গত? মানে এই লাইনটা আমরা কোন রচনাতে পাই? মানুষের ধর্ম, নদীর বিদ্রোহ, বাংলা ভাষায় বিজ্ঞান, লোকমাতা রানী রাসমণি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বাংলা ভাষায় বিজ্ঞান। 13 নম্বর প্রশ্ন, আমি ভেবেছিলাম কিছুক্ষণ পর তুমি নিজে নিজেই কথা বলতে চাইবে, বাক্য নির্ণয় করতে বলছে, মানে এই বাক্যটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জটিল বাক্য। 14 নম্বর প্রশ্ন, কৃৎপ্রত্যয়ের কৃত কথাটির আক্ষরিক অর্থ হল ক্রিয়া যে করে, ধাতুজাত কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, যে করে। যৌবন কোন শ্রেণীর বিশেষ্য পদ? ভাববাচক, অবস্থাবাচক, গুণবাচক, সংজ্ঞাবাচক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অবস্থাবাচক। 16 নম্বর প্রশ্ন, সংস্কৃত মতে সমাস কত প্রকারের হয়? 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 4 প্রকার। 17 নম্বর প্রশ্ন, বাংলাতে সন্ধি কত প্রকারের হয়? 1, 2, 3, 4 প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 2 প্রকার। 18 নম্বর প্রশ্ন, মোট স্বরবর্ণের সংখ্যা হল 9টি, 10টি, 11টি, 12টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 11টি। মোট স্বরধ্বনির সংখ্যা হলো 7টি। প্রশ্নগুলি সহজ মনে হলেও এই ধরনের প্রশ্নই কিন্তু SLST-তে আসবে। 19 নম্বর প্রশ্ন, আর আমি আয়তনে হয়ে গেছি অন্য পুতুলগুলোর মতো, তখন shanku হয়ে গেছিলেন 10 ভাগের 1 ভাগ, 9 ভাগের 1 ভাগ, 8 ভাগের 1 ভাগ, 7 ভাগের 1 ভাগ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 10 ভাগের 1 ভাগ। 20 নম্বর প্রশ্ন, মিথ্যাযুক্ত উক মানে মিথ্যা যোগ উক মিথ্যুক, এটি হলো কৃৎপ্রত্যয়, স্বরসন্ধি, স্বরসঙ্গতি, তদ্ধিত প্রত্যয়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তদ্ধিত প্রত্যয়। 21 নম্বর প্রশ্ন, উপমান কর্মধারয় সমাসের পরপদ কোনটি? সাধারণ ধর্ম, তুলনাবাচক শব্দ, উপমেয়, উপমান। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সাধারণ ধর্ম। 22 নম্বর প্রশ্ন, অন্ধকার সমাস নির্ণয় করো। তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তৎপুরুষ সমাস।
23 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই কোন রচনার অন্তর্গত? ঝড়সাধু, জ্ঞানচক্ষু, হিমালয় দর্শন, দাম। সঠিক অ্যান্সার হবে বি অপশন জ্ঞানচক্ষু। 24 নম্বর প্রশ্ন, জেরেমি সন্ডার্স কোন গল্পের চরিত্র? স্বর্ণপর্ণী, আশ্চর্য পুতুল, করভাস, শেরিংয়ের স্মরণশক্তি। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তোমাদের এই ফুল মক টেস্টে 60টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে 5টি থাকবে হোমওয়ার্ক। এর আগে দুটো প্রশ্ন হোমওয়ার্ক দেওয়া হয়েছে, আর এই 24 নম্বর তিনটে হলো, বাকি আরও দুটো হোমওয়ার্ক তোমাদের দেওয়া হবে। আশা করি প্রত্যেকেই সেই হোমওয়ার্কগুলোর অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 25 নম্বর প্রশ্ন, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপিশিল্প। এখানে কার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, সত্যজিৎ রায়, মতিনন্দী। সঠিক অ্যান্সার হবে সি অপশন সত্যজিৎ রায়। 26 নম্বর প্রশ্ন, ব্রিটিশ রাজত্ব কায়েম হলো সমগ্র ভারতে কড়া শাসন, এখানে কোন সালের কথা বলা হয়েছে? 1757, 1758, 1857, 1858। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1858। 27 নম্বর প্রশ্ন, বাঘ ডেকেছিল কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন সুভাষ মুখোপাধ্যায়। 28 নম্বর প্রশ্ন, একাকারে কবিতাটিতে চরণ সংখ্যা রয়েছে 15টি, 17টি, 18টি, 19টি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 19টি। 29 নম্বর প্রশ্ন, সুতা এর অর্থ হল সারথি, পুত্র, তন্তু, কন্যা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন কন্যা। 30 নম্বর প্রশ্ন, লালবর্ণের পদ্মকে বলা হয় কোকোনাথ, পুণ্ডরীক, কুবলয়, ইন্দিবর। সঠিক অ্যান্সার হবে বি অপশন কোকোনাথ। 31 নম্বর প্রশ্ন, আদরিণী গল্পটির ডাক্তারবাবু হলেন, মানে এই রচনাটিতে একজন ডাক্তারবাবুর কথা বলা রয়েছে, সে কে? নরেশবাবু, নগেনবাবু, পরেশবাবু, সমরেশবাবু। সঠিক অ্যান্সার হবে বি অপশন নগেনবাবু, অর্থাৎ নগেন ডাক্তার। 32 নম্বর প্রশ্ন, অতি প্রাচীন বাঘ হল অমিতদর, মহাদংষ্টা, বৃহদংষ্টা, বেহুলা লাঙ্গুল। সঠিক অ্যান্সার হবে বি অপশন অমিতদর। 33 নম্বর প্রশ্ন, রং নাম্বার রচনাটি রচয়িতাকে, মানে এই গল্পটির রচয়িতাকে? মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, হিরণময়ী দেবী। সঠিক অ্যান্সার হবে এই অপশন মহাশ্বেতা দেবী। 34 নম্বর প্রশ্ন, পরশুরামের কুঠার কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়, বিষ্ণু দে, সুবোধ ঘোষ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন সুবোধ ঘোষ। 35 নম্বর প্রশ্ন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর পুরস্কার পান? 1880, 1885, 1980, 1985। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 1985। 36 নম্বর প্রশ্ন, স্বপন প্রসারী কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মোহিতলাল মজুমদার, মন্মথ রায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
37 নম্বর প্রশ্ন, বালি ও তরমুজ কার লেখা প্রথম কাব্যগ্রন্থ? মন্মথ রায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র। সঠিক অ্যান্সার হবে সি অপশন, প্রসূন বন্দ্যোপাধ্যায়। 38 নম্বর প্রশ্ন, সুখ শব্দের স্ত্রীবাচক শব্দটি হলো শাড়ি। এখানে দেখো একটু স্পেলিংগুলো দেখে নেবে, শেষে রয়েছে সারা ডি অপশনে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, শাড়ি। শাড়ি বানানটি কি হবে? দন্তস্বয় আকার বৈষ্ণব দীর্ঘি। 39 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের ইতিহাস, বঙ্গভাষার সাহিত্য, বাংলা সাহিত্যের রূপরেখা, বাংলা সাহিত্যের কথা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। টোটাল তোমাদের 5টি প্রশ্নের অ্যান্সার কিন্তু হোমওয়ার্ক থাকলো, আশা করি প্রত্যেকেই কমেন্টের মাধ্যমে জানাবে। 40 নম্বর প্রশ্ন, লাগে টাকা দেবে গৌরী সেন। এখানে এই গৌরী সেনের বাড়ি ছিল মুর্শিদাবাদে, নদিয়া, বীরভূম, বাঁকুড়া। সঠিক অ্যান্সার হবে এই অপশন, মুর্শিদাবাদে। 41 নম্বর প্রশ্ন, রাখে হরি মারে কে? এই প্রবাদটি হলো দেবদেবী বিষয়ক, পৌরাণিক চরিত্র বিষয়ক, সমাজ বিষয়ক, পরিবার বিষয়ক। সঠিক অ্যান্সার হবে এই অপশন, দেবদেবী বিষয়ক। 42 নম্বর প্রশ্ন, জল পড়ে পাতা নড়ে কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অনেকে মনে হতে পারে যে জল পড়ে পাতা নড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, কিন্তু নয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটি মানে জল পড়ে পাতা নড়ে এই উদ্ধৃতিটি জীবনস্মৃতি গ্রন্থে ব্যবহার করেছেন ঠিকই, কিন্তু এটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বর্ণ পরিচয় গ্রন্থে। 43 নম্বর প্রশ্ন, আইগন বাইগন তারা তুড়ি যদু মাস্টার শ্বশুরবাড়ি ছড়াটি কোন শ্রেণীর? ছেলে ভুলানো ছড়া, ছেলে খেলা ছড়া, মেয়েলি ছড়া, ঘুম পাড়ানি ছড়া। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ছেলে খেলা ছড়া। 44 নম্বর প্রশ্ন, কনির কঞ্চির মতো শরীরটার ওজন বেড়ে হয়েছিল কত কেজি? 40, 45, 50, 55 কেজি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 50 কেজি। 45 নম্বর প্রশ্ন, জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ দিল্লিতে যে হয়েছিল সেখানে রমা যোশী ব্যক্তিগত রেকর্ড করেছিল কয়টি সোনা জিতে? 6টি, 5টি, 4টি, 3টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 4টি। 46 নম্বর প্রশ্ন, ইলিশ কবিতাটির কবিকে? বুদ্ধদেব বসু, সুভাষ মুখোপাধ্যায়, অরুণ কুমার সরকার, বিষ্ণু দে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বুদ্ধদেব বসু। 47 নম্বর প্রশ্ন, দুই হাত বাঁধা ছিল কার? সিরাজউদ্দৌলার, মানিকলাল, হলওয়েল সাহেবের, ওয়াটসনের। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হলওয়েল সাহেবের। 48 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ড হয়েছিল কত তারিখে? 20 জুন, 21শে জুন, 22শে জুন, 27শে জুন। সঠিক অ্যান্সার হবে অপশন, 20 জুন। 49 নম্বর প্রশ্ন, নবাব কোন জাতীয় শব্দ? আরবি শব্দ, ফার্সি শব্দ, পর্তুগিজ শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, আরবি শব্দ। 50 নম্বর প্রশ্ন, একলা কোন জাতীয় শব্দ? দেশি, তৎসম, অর্ধ তৎসম, সংকর শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সংকর শব্দ।
51 নম্বর প্রশ্ন, পৌর কোন শ্রেণীর সন্ধি ধাতু? সংস্কৃত সন্ধি, বাংলা সন্ধি, নিপাতনের সন্ধি, বিসর্গ সন্ধি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, নিপাতনের সন্ধি। 52 নম্বর প্রশ্ন, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছিন্ন কথার অর্থ কি? পরিষ্কার, পৃথক, স্পষ্ট, আলোকিত। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পৃথক। 53 নম্বর প্রশ্ন, শ্যাম কম্বোজে ওঙ্কার ধাম কোন কবিতার অংশ? আমরা, আফ্রিকা, সিন্ধু তীরে সাত ভাই চম্পা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, আমরা। 54 নম্বর প্রশ্ন, আমার পাপ, এ পাপ থেকে আমাকে মুক্ত করুন আপনি, এখানে পাপ কাকে বলা হয়েছে? রত্নাবলী, বই, মনোরমা, অন্ধত্ব। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বই। 55 নম্বর প্রশ্ন, দানাপানি কার রচনা? গোপীনাথ মহান্তি, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে অপশন, গোপীনাথ মহান্তি। 56 নম্বর প্রশ্ন, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের আসল নাম হল অভয়মঙ্গল, চণ্ডীমঙ্গল, চণ্ডিকামঙ্গল, সারদামঙ্গল। সঠিক অ্যান্সার হবে অপশন, অভয়ামঙ্গল। 57 নম্বর প্রশ্ন, কোন শব্দটিতে উপসর্গ নেই? ফুল মোজা, অনাবৃষ্টি, প্রাদুর্ভাব, প্রতিবিম্ব। সঠিক অ্যান্সার হবে সি অপশন, প্রাদুর্ভাব। 58 নম্বর প্রশ্ন, বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করল, এর প্রধান কারণ হলো জুপিটারের ক্লাবের প্রধান কোচ থেকে অপসারিত হওয়ায় অ্যাপোলো ক্লাবে koniকে ভর্তি করায়, জুপিটার ক্লাব ছেড়ে দেওয়ায় সব ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, অ্যাপোলো ক্লাবে koniকে ভর্তি করায়, যে সে জুপিটার ক্লাবে কিন্তু শেষ পর্যন্ত ভর্তি করতে পারল না এত বছর সেখানে কিন্তু কাজ করার পরেও। 59 নম্বর প্রশ্ন, তন্ত্রবিভূতি কোন অঞ্চলের কবি? উত্তরবঙ্গের, কামরূপ অঞ্চলের, পূর্ববঙ্গের, রাঢ়বঙ্গের। স্পেলিংটা একটু দেখে নেবে। সঠিক অ্যান্সার হবে এই অপশন, উত্তরবঙ্গের। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, মৃগলুব্ধ কোন শ্রেণীর মঙ্গল কাব্যের উপধারা? শিবায়ন, অন্নদামঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল। সঠিক অ্যান্সার হবে এই অপশন, শিবায়ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।